তাদের কর্মকাণ্ড, তাদের কথাবার্তা, প্রায় সব জিনিসগুলো যেভাবে ভাইরাল হয়েছে গত 10-15 বছর ধরে, মানে কোনো সামাজিক মাধ্যমে এরকম কাউকে নিয়ে, কোনো পরিবার নিয়ে, রাজনৈতিক নিয়ে এরকমভাবে আসলে একটা ভাইব তৈরি করা হয়নি। এটা কেন? এই গেল এক। দুই নম্বর হলো যে তিনি 6 তারিখে বাংলাদেশে এলেন, বাসায় ঢুকলেন এবং তাকে দেখলাম যে প্রোটোকল যেটা দেয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, just like a prime minister, just like a prime minister, প্রধানমন্ত্রীর মতো সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, প্রোটোকল দিয়ে তাকে এয়ারপোর্ট থেকে এনে বাসায় রাখা হয়েছে। এটা হলো কেন এই সময়টিতে? এখানে শুধু পুলিশের প্রোটোকল থাকলেই তো হতো। এখন এখানে যে পুরো যে জেড ক্যাটাগরির যেটা নিরাপত্তা এসএসএফ এর মাধ্যমে যেটা হয়, সেই জিনিসগুলো করা হলো প্যারালাল, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এয়ারপোর্ট থেকে আগমন, এখানে যে প্রোটোকলটা দেওয়া হয় সিকিউরিটি, ঠিক সেম জিনিসটা এখানে করা হলো। থার্ড যে প্রশ্ন এবং যাকে বলা হয় চিন্তা, সেটা হলো 6 তারিখ রাতের পরে, অর্থাৎ 7 তারিখ যখন হয়ে গেছে 12টার পরে, তখন ভারত আক্রমণ করেছে। আমি যখন ফজরের নামাজে উঠলাম আজকে ভোর রাতে, তখন দেখি যে সয়লাব চারিদিকে, ভারত আক্রমণ করেছে পাকিস্তান, দুটো মসজিদের কি ক্ষতি হয়েছে, যা কিছু হয়েছে, এবং এগুলো নিয়ে সে সারা রাত মনে হয় যে মানুষ বসেছিল। আর ওটাকে নিয়ে আজকে ভিডিও যেটা করছি সেটার মধ্যে বাংলাদেশের শতভাগ মানুষ, তারা কেবলই মাত্র যারা সোশ্যাল মিডিয়াতে সময় দেন, তারা এই ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ নিয়ে যাকে বলা হয় ব্যস্ত হয়ে পড়েছেন। এখন পরবর্তী প্রশ্ন দুটো। ফার্স্ট থিং হলো যে বেগম জিয়া ইচ্ছা করলে আরও 3 দিন আগে বা এক সপ্তাহ আগে আসতে পারতেন, তাকে ঠিক এই সময়টাতে তিনি কেন এলেন? তার এই আগমনের সঙ্গে তার দলের যে দিল্লি লবিং গ্রুপ রয়েছে তাদের কোনো সংযোগ আছে কিনা, এক। দুই নম্বর হলো যে এই যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, এই যুদ্ধের ফলে বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, এমনকি আরও অনেক কিছু হতে পারে, সেক্ষেত্রে পলিটিক্স, জিও পলিটিক্স, ভূতাত্ত্বিক রাজনীতি এই জমিনের, যেটার এখন একমাত্র স্টেক হোল্ডার হলো বিএনপি। তো সেক্ষেত্রে ঐক্যের প্রতীক রূপে বেগম জিয়াকে বসিয়ে তারপর এই জায়গাটিতে ভারত একটা স্থিতিশীল অবস্থা রাখতে চাচ্ছে তাদের পক্ষের পলিটিক্যাল ফোর্সকে, এবং তাদের যে এখানে অন্যান্য এজেন্ট রয়েছে, তাবেদার রয়েছে বিভিন্ন সেক্টরে, আমি ডিটেলস বললাম না, তাদের সঙ্গে এই পলিটিক্যাল যে স্ট্যাবিলিটি, এটার একটা connectivity next to the power, next তোমাদেরকে পাওয়ারে নেওয়া হবে, যেটা নিয়ে জামাতপন্থী যে সমস্ত সোশ্যাল অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা নানা রকম অপপ্রচার করেছেন এবং তারই অংশ হিসেবে বেগম জিয়া কি বাংলাদেশে এলেন কিনা। এবং উনি যদি একা থাকেন, আগের মতো নন পলিটিক্যাল একা থাকেন, সেই নন পলিটিক্যাল অবস্থাতে উনি যখন ইংল্যান্ডে গেলেন তার আগে যেভাবে ছিলেন, সেই একা থাকার ফলে তার পক্ষে অনেক কিছু ম্যানেজ করা সম্ভব ছিল না। ফলে তাকে সাপোর্ট দেওয়ার জন্য, সব দিক থেকে সাপোর্ট দেওয়ার জন্য তার দুই পুত্রবধূকেও এই সময় আনা হয়েছে, তারা এসেছেন বা পাঠানো হয়েছে বা একটা কথাবার্তা হয়েছে। এরকম একটা আলোচনা কি আপনি করতে পারেন না? বা এই ধরনের প্রশ্ন কি আপনার মনের মধ্যে আসতে পারে না? আর এরকম যদি 1% এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে না ঠিক আছে, 99% হলো যে না এমনিই ঘটনা ঘটে গেছে, তারা আসছেন, তারা দেশে আসবেন না তো করবেন কি, তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নেবেন, তারপরে শেষে তার পুত্রবধূরা আসবে, বরং সবাই আরও বলার চেষ্টা করছেন যে হয়তো তারেক রহমান সাহেব আর কদিন পরে আসবেন, এটা is normal course. আর যুদ্ধটা একটা অ্যাক্সিডেন্ট, এটাকে আপনি 99% আপনি বৈধ দেন, কিন্তু 1% আপনি চিন্তা করেন যে এখানে যে যুদ্ধটা, সেই যুদ্ধের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের মধ্যে এটাও অন্তর্ভুক্ত থাকতে পারে। এবং তাই যদি হয় তাহলে কি ধরনের ঘটনা ঘটতে পারে এটা নিয়ে একটু আলোচনা করুন। আরেকটি বিষয়, ঠিক একই সময়টিতে, প্রায় একই সময়টিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে খোলামেলা বলেছেন, তখনও যুদ্ধ শুরু হয়নি, যে যেভাবে যুদ্ধের দামামা বাজছে, তো সেক্ষেত্রে আমাদেরকেও যুদ্ধ প্রস্তুতি নিতে হবে, এটা না নেওয়াটা বোকামি। এবং ওনার এই কথার মানে আপনার দ্বিমত করার মতো একটা সিঙ্গেল জিনিস নেই, যে কোনোভাবে হোক না কেন আপনাকে যুদ্ধের প্রস্তুতি থাকতে হবে, এই কথাটা বলেছেন। এবং তিনি যখন এই কথাটা বললেন, এই কথাটা তিনি তো এমনি এমনি বলার কথা না, তার সঙ্গে যে আমেরিকার একটা সম্পর্ক রয়েছে, পশ্চিমাদের একটা সম্পর্ক রয়েছে, সেখানে নিঃসন্দেহে একদম পারফেক্ট একটা গোয়েন্দা রিপোর্ট পশ্চিমাদের হাতে ছিল যে এই তারিখে, মানে 2025 সনের মে মাসের 6 তারিখ না 7 তারিখ ভোর রাতে, 7 তারিখ ভোর রাত্রে এইভাবে আক্রমণ হবে। এটা হয়তো তিনি জানতেন, ফলে তিনি দৃঢ়তার সঙ্গে এই কথাটাতে তখন তিনি বলেছেন যেন কোনো অবস্থাতেই তাকে দায়ী করা না যায় বা তাকে হেয় করা না যায় বা কেউ বলতে পারবে যে আপনি তো এই সমস্ত কথাবার্তা বলেননি। তো এগুলো নিয়ে কথা হচ্ছে, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং আলোচনার সময় আসছে। এখন ধরুন যে দিল্লি আসলে কি চাচ্ছে, এখানে মূল ব্যাপার হলো যে যদি এই যুদ্ধটা না হতো তাহলে পাকিস্তানের সঙ্গে সরকারের যে সম্পর্কটি, সেই সম্পর্কটি যেভাবে এগুচ্ছিল এবং পাকিস্তান যেভাবে জলে স্থলে অন্তরিক্ষে বাংলাদেশের রাজনীতিতে একেবারে অপরিহার্য হয়ে পড়েছিল, পাকিস্তান সম্পর্কে বাংলাদেশের মানুষের যে নেতিবাচক ধারণা ছিল সেটা যেভাবে ইতিবাচক হয়ে পড়েছে এবং এখন এই যুদ্ধের মাধ্যমে পাকিস্তান যে বাংলাদেশের একসময় দখল করেছিল, তারা যে মুক্তিযুদ্ধের সময় এত বড় অপরাধ করেছে, এই জিনিসগুলো আপনি এই মুহূর্তে কারো কাছে বলতে পারবেন না। ফলে পাকিস্তান কেন্দ্রিক একটা লবিং গ্রুপ শুরু হয়ে গেছে এই বাংলাদেশে। তো সেটার নেতৃত্ব যদি বেগম জিয়ার হাতে যে থাকবে না, বিএনপির হাতে যে নেই, এটি স্পষ্ট। এটি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস কেন্দ্রিক, অর্থাৎ এখানে যে পররাষ্ট্রনীতি, অর্থাৎ আমেরিকা, পাকিস্তান, বাংলাদেশ, এটি থ্রু প্রপার চ্যানেলে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে। এবং এই যে চ্যানেল, অর্থাৎ ওয়াশিংটন, ইসলামাবাদ, ঢাকা, এই চ্যানেলের জন্য বাংলাদেশের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডে পরবর্তী অ্যাকশন হলো সেন্ট মার্টিন, মানবিক করিডর ইত্যাদি আরও অনেক কিছু। এ গেল একটা ইকুয়েশন। কিন্তু যদি আমেরিকা, দিল্লি, ঢাকা এই ইকুয়েশনটা কাজ করে, that not be a political মানে মিলিটারি সলিউশন, এটা হবে একটা পলিটিক্যাল সলিউশন। এবং সেই পলিটিক্যাল সলিউশনের জন্য এই America, Delhi, Dhaka, doctor Mohammad Yunus, NCP, Islamic দলগুলো এখানে মানে গণনার মধ্যেই তারা পড়বে না। সেখানে কেবলমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিকল্প বি টিম হিসেবে বিএনপি, এবং বড় যে দল হিসেবে বিএনপির সঙ্গে যে এই যোগাযোগগুলো হচ্ছে বিভিন্ন সেক্টরে, এটা আবার বিএনপি যারা প্রতিপক্ষ এই মুহূর্তে যারা রয়েছে তারা টের পেয়ে যাচ্ছেন এবং তারা দশ মুখে এই বিএনপি দিল্লির দালাল, ভারতের দালাল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম কথাবার্তা বলে যাচ্ছেন। ফলে বুঝতে পারছেন যে আমরা যেভাবে সব কিছু সহজভাবে দেখছি, পর্দার আড়ালে কিন্তু সব ঘটনা সহজভাবে ঘটছে না। আমরা যেভাবে রাতের ভোটকে দেখেছি, আমিডামির যে নির্বাচন যেভাবে দেখেছি, যেভাবে শেখ হাসিনাকে দম্ভ করতে দেখেছি নভেম্বর মাসে, মানে 2024 সনের যে তাদের পতন হলো আগস্ট মাসে, তো আপনি যদি 2023 সনের নভেম্বর থেকে একেবারে জুলাই পর্যন্ত, মানে জুন পর্যন্ত আপনি শেখ হাসিনাকে দেখেন, মানে কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতা যাবে, এটা কিন্তু তারা কেউ কল্পনাও করেনি, আমরাও করিনি। কিন্তু পর্দার আড়ালে প্রকৃতি খেলেছে, পর্দার আড়ালে বিশ্বের পরাশক্তিগুলো খেলেছে এবং সেখানে একটা নেটের মধ্যে গিয়ে এমন ধরা পড়েছে আওয়ামী লীগ, যেটা আপনি আমি কল্পনাও করতে পারিনি। এখনও ঠিক এইরকম বাংলাদেশে যে ঘোলা পানির রাজনীতির যে ঘোলা পানি কিংবা রাজনীতির যে কালো পানির যে যুদ্ধ শুরু হয়েছে, একটা হলো রাজনীতির যুদ্ধ বাংলাদেশের মধ্যে, আর একটা হলো ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে তৃতীয় আরেকটি যুদ্ধ চলছে, কোন বনেগা প্রাইম মিনিস্টার, বাংলাদেশের কে হবে প্রধানমন্ত্রী, কে হবে রাষ্ট্রপতি, এবং তা নিয়ে যে সকল কথাবার্তা শোনা যাচ্ছে, বা আপনি এগুলো যদি একটু কাউন্ট করেন, গণভবন, বঙ্গভবন, যমুনা কিংবা ফিরোজা, ক্যান্টনমেন্ট, সেক্রেটারিয়েট, পুলিশ সদর দপ্তর, এই জিনিসগুলোর আচরণ, এগুলো সব যদি কানেক্টিভিটি করেন, আপনি মানে যা কিছু বুঝবেন, আমার কিছু বলতে হবে না। এটা হলো মে মাস, জুন মাসের 7 তারিখে বা 8 তারিখে কুরবানি হতে যাচ্ছে, ঈদুল আজহা। সে উপলক্ষে নজিরবিহীনভাবে সরকার 10 দিনের সরকারি ছুটি দিয়ে দিচ্ছে সরকারি অফিসগুলোতে। এই বাংলাদেশে একসাথে এক নাগাড়ে এইভাবে সরকারি ছুটি, অফিস আদালত 10 দিন বন্ধ থাকবে, এই ঘটনা কখনো ঘটেনি। নর্মালি যখন ব্যবসা বাণিজ্যের চাঙ্গা থাকে তখন সরকারের অনেক অফিস, বিশেষ করে ব্যাংকগুলো ঈদের দিন পর্যন্ত খোলা রাখা হয়। ঈদের দিন সকালবেলা ব্যাংকের অনেকগুলো ব্রাঞ্চ কিন্তু খোলা হয়। তো এখন আমরা যা কিছু করছি, ব্যবসা করছি না, এবং সব জায়গাতে কিন্তু হাজারো সমস্যা রয়েছে। ফলে এখানে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা দেখে তৃপ্ত হয়ে ভূগোল বাজালেই হবে না, ঘটনার পিছনে ঘটনা, এগুলো চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে।